আপনারা কাতা সোজা করে দাঁড়ান, আর আপনি ইকামত দেন।
হুজুর আয় নামাজ পড়ায়, কে নামাজ পড়ায়?
জুমার নামাজ।
জুম্মার নামাজ পড়ায়, খুতবা কই?
আরে হুজুর কি জানে না নাকি আজকে যে শুক্রবার? বয়ান ছাড়াই নামাজে দাঁড়াই গেল আইসাই।
আজান দিল হাইরা বয়ান দিয়ে হুজুরে জুম্মা পড়াইতেছে। হুজুর কি কোনো সময় জুম্মা পড়াইছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
হুজুর আপনি এটা কিসের নামাজ পড়াইলেন?
কেন জুমার?
আপনি কি পাগল হয়েছেন? খুতবা ছাড়া কি জুমার নামাজ হয়?
জুমায় আমি কি আলোচনা করব?
কি নিয়ে আলোচনা করবেন মানে? আপনি একজন খতিব, জ্ঞানী মানুষ, আপনাকে বলে দিতে হবে কি নিয়ে আলোচনা করবেন?
হুজুর আপনি এটা কি শুরু করলেন? এতদিন ধরে মসজিদ চালাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই, আর আপনি আসার পর থেকে একটা না একটা উল্টাপাল্টা ঘটনা ঘটতেছেন।
মসজিদে এখন মুসল্লি এসে যদি দেখে জুমার নামাজ শেষ হয়ে গেছে, আমরা মুসল্লিদের কি জবাব দিব?
আপনি আলোচনা করলেন না কেন?
আমি কেন আলোচনা করি নাই জানতে চান? তাহলে শুনেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে সুদ নিয়ে বলবো, কারণ সুদ হচ্ছে একটি জঘন্যতম পাপ। সুদের গুনাহের তিয়াত্তরটি স্তর রয়েছে, এর ভিতরে সর্বোচ্চ হচ্ছে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। আপনারা যারা সুদ খান শুনে রাখেন, সুদ হচ্ছে এমন একটি পাপ যেটি হচ্ছে ছত্রিশ বার জেনা করার সমান।
হুজুর কেমনে জানলো আমি যে খাই? নইলে জানছে জানছেই, তাও আবার সবার সামনে।
আপনারা কি দেখেন না সমাজের ভিতরে সুদের কারণে গরিব আরো গরিব হতে থাকে, ধনী আরো ধনী হতে থাকে। সুতরাং আপনারা সুদ খাবেন না, সুদ থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হুজুর আপনি একটু বাইরে আসেন, আপনার সাথে দুই মিনিটের কথা আছে আমার, বাইরে আসেন। হুজুর সবটি কথা আইনে আমারে কইছুন, মনে করুন আমি বুঝছি না। অবশ্যই আইনে কেউ কয়ে দিছে আমি যে খাই, নইলে তো আইনে জানার কথা না, আইনে তো নতুন মানুষ।
আল্লাহ আল্লাহ, সভাপতি সাহেব আপনি এটা কি কইতেছুন? হারামো না, আমি নিয়ত করছি প্রত্যেক শুক্রবারে বিষয়ভিত্তিক ওয়াজ করবো। সুদটা যেহেতু জঘন্য গুনাহ, তাই সুদ দিয়ে শুরু করছি।
প্রত্যেকটা কথা আইনে আমার টার্গেট করে কইছুন, পুরা টার্গেট আমি। বক্তব্য দেওয়ার সময় কয়বার যে চাইছুন আমি কি খেয়াল করছি না মনে করছুন? চাকরি চাকরি থাকতো না, কয়ে দিলাম।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে এমন একটি অন্যায়, এমন একটি পাপ যেটি হচ্ছে সমস্ত অন্যায়ের চাবি।
আরে আমি যে নেশা পানি করি এটা হুজুর জানলো কেমনে? নিশ্চয়ই হুজুরে কেউ কয়ে দিছে, নয় জানছেই, জানলেই সবার সামনে কোল লাগবো।
অপর একটি হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হচ্ছে নেশাদার দ্রব্য পান করে মারা যাবে তারা হচ্ছে মূর্তি পূজকের ন্যায়। আপনারা কি কেউ নেশাদার দ্রব্য পান করবেন? এত কিছু জানার পর যদি নেশাদার দ্রব্য পান করেন তাহলে ভালো করে শুনে রাখেন, আপনারা এই হাদিস থেকে, উক্ত হাদিস থেকে শিক্ষা নেন, এই ভয়ঙ্কর পাপ থেকে আজকেই বেরিয়ে আসেন।
হুজুর বহেন, বেতন বেতন মাইনষের নিয়েন, আমার লগের দেখা করার দরকার নাই।
কেশিয়ার সাহেব এগুলো কি কোন, কি শুরু করছেন এনারা?
শুরুর দেখছুন কি শুরু না হনইব, দুই মাসের বেতন আটকা দিলে ওয়াজ ওয়াজ ঘর লই এলবো। এটা তো বুঝি আমরা বুঝি। আমি কি সবসময় খাই? মাঝে মধ্যে একটু খাই। এটা ওয়াজও গোল লাগে গেলে গিয়া।
সম্মানিত উপস্থিতি, আমি ঘুষ নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ঘুষ খান তারা ভালো করে শুনে রাখেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি ঘুষ গ্রহণ করে এবং প্রদান করে দুজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন।
এতগুলা মানুষের সামনে হুজুর আজকে আমার এই ধরলো।
ঘুষকে আজকে ঘুষ বলা হচ্ছে না, ঘুষ হচ্ছে হাদিয়া নামে পরিচিত, বকশিস বলেও চালিয়ে দেওয়া হচ্ছে। ঘুষ যেন আমাদের সমাজে প্রচলিত না হতে পারে সেই দিকে আপনারা সতর্ক থাকবেন।
কি হুজুর, আমি যে সরকারি চাকরি করি এটা কইছে কেরা?
কেন সেক্রেটারি সাহেব, আপনি যে সরকারি চাকরি করেন এটা তো আমি আগের থেকেই জানি, এটা আবার কেউ কইয়া দেওয়ার কি আছে?
না, আপনি অবশ্যই জানেন আমি যে খাই।
আপনি কি খান?
একদিন সভাপতিরে ধরেন, একদিন কেশিয়ারে ধরেন, আজকে আমারে ধরছেন।
আপনার ধরতে যামুকের লেগে আমি আমি তো শুধু একটা বিষয় নিয়ে আলোচনা করছি, আমি তো কারোর উদ্দেশ্য করে কিছু বলি নাই।
হুজুর আপনি এই ওয়াজ শিখছেন করতে? আমি কি কিচ্ছু বুঝি না? আপনার চাকরি কেমনে করেন আমি দেখতাছি।
এখন আপনি বলেন আমি কি নিয়ে আলোচনা করব? আমার তো মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। একদিন আলোচনা করছি সভাপতির বিরুদ্ধে গেছে, আমি আরেকদিন আলোচনা করছিলাম কেশিয়ার বিরুদ্ধে গেছিল, আরেকদিন সেক্রেটারির বিরুদ্ধে গেছে। আজকে যদি আলোচনা করতাম হয়তোবা সবার বিরুদ্ধে যাইতো, আমার চাকরিটাও চলে যাইতো। তাই আমি আলোচনা ছাড়াই জুমার নামাজ পড়িয়ে ফেলছি।
হুজুর, আপনার কথা তো সবই শুনলাম, আপনাকে আর কি বলবো। এইভাবে আমাদের সমাজের হুজুরদের জবান বন্ধ করে দেওয়া হয়। এই চল আমরা উঠি।